এই যে তিনটা জিনিস আমরা একসাথে ঠিক করব, এই একসাথে ঠিক করে দিয়ে আপনার পরীক্ষা আসবে ইনশাল্লাহ, এখান থেকে একটা পেরে যাবেন। সেটা হলো জল, মেঘ, সমুদ্র। জল, মেঘ, সমুদ্র। এখানে আমি লিখবো জল, তারপরে কি মেঘ, সমুদ্র।
মেঘ,
জল, মেঘ, সমুদ্র। মেঘ কোথায়? আকাশে।
আকাশে।
জল পানিতে, সমুদ্র ওই পানি নিচে আর কি, এই দুইটা নিচে। এখন খেয়াল করেন, জলে আমার, আমি যেটা খেয়াল করব, জলে আমার বাড়ি, জলে আমার কি বাড়ি, মেঘে আমার বাড়ি, খালি একটা দ বেশি, কি একটা দ বেশি। তারপরে সমুদ্রে আমার বাড়ি ধি, বাড়ি ধি। এই দ ধ এগুলো কোনো ব্যাপার না, এই পার্থক্যটা একবার বোঝার চেষ্টা করেন যে জলে কি জলে কি বাড়ি, মেঘে কি তাহলে জল নিচে, সেখানে একটা দ কম আছে, তাহলে কি জলে বাড়ি।
বাড়ি, বাড়ি, বাড়ি। বাড়ি।
আর এটা একদম মেঘে যখন কল্পনা করবেন, আকাশ যখন খারাপ হবে তখন বাড়ি, তখন কি আর আকাশ মেঘ খারাপ করার পরে এইবার সাগরে পড়ে, সমুদ্রে পড়ে একটা মেসাকার করে ফেলাবে, সেটা বাড়ি ধি।
বাড়ি। বাড়ি ধি।
ঠিক আছে, তাহলে বাড়ি ধি।
বাড়ি ধি।
তাহলে জল ছোট্ট ছোট্টটা কণা হলো জল, সেটা হলো বাড়ি। আর এটা আবার বড় হয়ে যখন মেঘে যাবে সেটা বাড়ি। মেঘ থেকে যখন আবার সমুদ্রে পড়ে একবারে হবে তখন কি বাড়ি ধি, বাড়ি ধি। এখন আপনি জলের সবগুলো পড়ি আগে এক মিনিট নেন, রেডি সবাই? জল সলিল, সলিলের নিচে আগে দাগ দেন, সলিল, বাড়ি, বাড়ি দাগ দেন।
সলিল বাড়ি, সলিল বাড়ি,
এগুলো সবগুলো পড়তে হবে, এটা বেশি বেশি আসে। সলিল বাড়ি, নীর দাগ দেন, নীর।
নীর।
আচ্ছা, তারপরে অম্বু, অম্বুর নিচে তিনটা দাগ দেন, এত বেশি আসবে। হ্যাঁ, অম্বু, অম্বু দিছেন।
জি।
তারপরে পয়, পয়, পয় বিসর্গ পয়, তারপর তয়, অম্ভ।
তয়।
হ্যাঁ, এই কয়টা দিলাম?
এক দুই তিন চার
ছয়টা, ছয়টা পড়েন, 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 দশ সেকেন্ড পড়েন।
সলিল বাড়ি, সলিল বাড়ি নীর, সলিল বাড়ি নীর, সলিল বাড়ি নীর, অম্বু, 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 তয়, পয়, তয়, তয়, অম্ব, তয়, অম্ব, সলিল বাড়ি, সলিল বাড়ি নীর, সলিল বাড়ি নীর অম্বু, সলিল বাড়ি নীর অম্বু, পয়, তয়,
পড়েন, পড়েন।
পয় তয় অম্ব, পয় তয় অম্ব, সলিল বাড়ি নীর, সলিল বাড়ি নীর অম্বু, সলিল বাড়ি নীর অম্বু, পয় তয় অম্ব, সলিল বাড়ি নীর, সলিল বাড়ি নীর।
হয়েছে, হয়েছে। তাহলে জল হলো সলিল, এক নম্বর, খুব ইম্পর্টেন্ট। তারপরে বাড়ি, নীর, উদক, অম্বু, পয়, তয়, এটা মনে রাখবেন, ঠিক আছে তো? এবার আপনি জল দিয়ে আপনি মেঘের সাথে মিলাতে চাইবেন, যেমন আপনার বাড়ি আছে, দেখেন তো মেঘে দিয়ে কি হয়েছে? বাড়ি। এখন মেঘ মুখস্থ করতেছি আমরা, ঠিক আছে? তাহলে বাড়ি। এখন আপনি খেয়াল করেন, আপনি জলে জল, এখানে এসে মেঘে এসে কি হয়েছে? জলদ।
জলদ।
দেখেন খেয়াল করেন, জলে জল, জলে কি জল, আর মেঘে এসে জলত, দ হয়েছে কিনা?
জি। জল। জলদ। জি।
জল জলত, ওকে ওকে। বাড়ির জায়গা কি হয়েছে? বাড়ি।
বাড়ি।
তারপরে খেয়াল করেন আবার জলধর, জল ধর, ধর গেছে জলধর। এখানে আছে আপনার অম্বু, জলে কি আছে? অম্বু। আর মেঘে কি আছে? অম্বু দ, দ উচ্চারণ করেন অম্বু দ, তাহলে মনে থাকবে।
অম্বু দ।
আচ্ছা, তারপর দেখেন এখানে আছে পয়, এখানে কি আছে? পয় দ, ঠিক আছে?
পয় দ,
ওখানে ছিল জল, এখানে ছিল জলধর। তা এখানে আবার কি দেখেন পয়, এখানে পয়ধর, পয় ধর, ধর পাবেন আর দ বেশি পাবেন।
জি। ধর।
তারপরে এখানে আছে তয়, এখানে কি তয় নাকি তা?
জি।
হ্যাঁ, তারপরে এই যে, হ্যাঁ, এই- এই- এইটুকু পড়েন, বাকিগুলো লাগবে না, এই যে যেগুলো বললাম।
নীর নীরদ।
তাহলে
পড়েন পড়েন, বাড়ি, জল, জলধর, অম্বুদ, পয়দ, পয়ধর, নীরদ। নীরদটা পড়বেন, নীরদ।
জলধর, অম্বুদ, পয়দ।
হ্যাঁ, নীরদ আছে না? নীরদ, এই করে পড়েন, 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 তাড়াতাড়ি।
তয়দ, তয়ধর।
জয়ধর বলা
না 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 না,
বাড়ি, জলদ, জলধর,
মিলাবেন মেঘের সাথে, মিলাবেন জলের সাথে মিলাবেন।
বাড়ি জলধর, বাড়ি জল জলদ, জলধর, জলধর।
হ্যাঁ।
জল, জলধর।
হ্যাঁ,
অম্বুদ, অম্বুদ, পয়দ, পয়দ, পয়ধর, পয়ধর, নীরদ, নীর, নীরদ, নীরদ, তারপরে পয়দ, পয়দ, পয়ধর, পয়ধর,
সেটাই।
নীরদ,
তয়ধর। আচ্ছা, বাড়ি।
কি বললেন, কি বললেন? আমার আমার কথা হলো জলের সাথে মিলাই নেবেন কিন্তু, ধর বেশি আছে, দ বেশি আছে, ঠিক আছে?
জি, জি।
তাহলে আমরা মেঘের সাথে আহ, জলের সাথে মিলাই নিছি। তাহলে বাড়ি বাড়ি, তয় তয়, জল জল, নীর নীরদ, বুঝলেন নাই? তয় তয়, শেষ। এবার আসেন এই অবস্থা, আপনি চলে আসেন সমুদ্রের ভিতরে। কি হইলো মেঘে? মেঘে কি হওয়ার পরে সমুদ্রের মধ্যে কি হচ্ছে এবার দেখেন। সমুদ্রে খেয়াল করেন আপনি, আহ, জলধি, আগে জলধি দাগ দেন, জলধি দাগ দেন, জলধি, উদধি, পয়োধি, বারিধি, অম্বুধি, অম্বুনিধি, জলনিধি, পয়োনিধি, তয়োনিধি, বারিনিধি দাগ দেন।
জলধি, উদধি, পয়োধি, বারিধি, অম্বুধি, অম্বুনিধি, পয়োনিধি, বারিনিধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথার, পাথার, জল, জলধরটা দরকার নাই, জলধর ওখানে আছে।
পাথার,
হ্যাঁ, নীলাম্বু, নদীকান্ত।
নীলাম্বু, নদীকান্ত।
এই নদীকান্ত বেশি দেয় কেন? মনে করে যে এটা নদীর সমর্থক, কিন্তু নদীর সমর্থক আলাদা। ঠিক আছে, এখন বুঝতে পারেন, পড়েন।
জলধি, উদধি,
জলধি, পায়ধি, বারিধি, অম্বুনিধি, জলনিধি, পায়নিধি, তয়নিধি, বারিনিধি, পাথার, জলধর, নীলাম্বু, নদীকান্ত। জলধি, উদধি, পায়ধি, বারিধি, অম্বুনিধি, জলনিধি, পায়নিধি, তয়নিধি, বারিনিধি, পাথর, জলধর,
দিঘি পায়ু দিঘি বারিধি অম্বুধি অম্বুনিধি জলনিধি পায়নিধি বারিনিধি পাথর
নীলাম্বু জলধি পায়ধি বারিধি অম্বুনিধি জলনিধি নীলাম্বুনিধি বারিধি পাথর জল নীলাম্বু নদী
অম্বুধি অম্বুনিধি
তাহলে ধর পাইলেন আপনারা ইয়ার ভিতরে, তাই না?
হ্যাঁ
মেঘের মধ্যে আছে আপনার ধর আর দ, তাই না?
জি
হ্যাঁ
আর এখানে নিধি আছে, নিধি আছে আর ইকার আছে একটা, তাই না?
জি
এখন আমাদের তিনটার ভিতরে ধরার চেষ্টা করবো, আপনারা প্রস্তুতি নেন, ঠিক আছে?
ঠিক।
রেডি সবাই?
জি ইনশাআল্লাহ।
ঠিক আছে। বাড়ি তালা ভাই, বাড়ি।
বারিদ, এটা হচ্ছে মেঘ।
হ্যাঁ, বাড়ি মেঘ, মাশাআল্লাহ।
মেঘ,
আপনি বলেন নীর,
নীর হলো আপনার জল।
জল। আপনার বলার সময় নাই, আপনি বলেন যে নীরদ, নীরদ।
সমুদ্র।
চাচি আম্মা বলেন নীরদ,
মেঘ।
মেঘ। হ্যাঁ শহীদুল ভাই, আপনি বলেন পয়ধর, ধর।
পয় ধর,
হ্যাঁ দ্রুত দ্রুত, পয়ধর,
পয় ধর হলো মেঘ।
পয়ধর হলো মেঘ। আপনি বলেন বাড়ি, ভাবি, ভাবি কথা, মেঘ মেঘ মেঘ।
মেঘ। মেঘ।
আচ্ছা রেজাল ভাই, এবার আপনি আপনি বলেন জলধি,
জি। জলধি সমুদ্র।
সমুদ্র। মার্শাল্লাহ, ব্রেন একদম ক্লিয়ার। হাসি ভাবি আপনি রেডি? আপনি বলেন যে তয়ত, তয়ত, দ আছে শেষে, তয়ত, দ, তয় দ,
তয়দ
মেঘ।
তয় দ, মেঘ। মার্শাল্লাহ হয়েছে।
মেঘ।
রেডি? আপনি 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 বলবেন এবার যে বাড়ি ধি। হ্যাঁ ইকার আছে, ইকার কোথায়? অবশ্যই সমুদ্রে।
সমুদ্রে।
হ্যাঁ নিধি ইকার সমুদ্রে। এগুলো খেয়াল করবেন, খেয়াল করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ।